বিশ্বকাপের ফাইনাল বৃষ্টিতে ভেস্তে গেলে শিরোপা জিতবে কারা? আটলান্টিকের পারে এমন সময় টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করা হয়েছে। পার্শ্ববর্তী যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে বৃষ্টি ও অতিবৃষ্টির চোখ রাঙানি প্রবল চলমান টি টোয়েন্টি বিশ্বকাপেই প্রতিযোগী দলগুলোর বড় প্রতিপক্ষ হয়ে দাঁড়ায় এমন আবহাওয়া, যার কারণে বেশ কয়েকটি ম্যাচ ভেসে গেছে বৃষ্টিতে। আবার পরিত্যক্ত খেলার পয়েন্ট ভাগাভাগি করেছে দুই দল। এবার শিরোপা নির্ধারণী ফাইনালে একই পূর্বাভাস মিলেছে। উত্তর আমেরিকা এবং ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে প্রায় এক মাসের কর্মযজ্ঞ শেষ হতে যাচ্ছে আগামীকাল। সেখানে চলমান সংক্ষিপ্ত সংস্করণে নবম বিশ্বকাপ ফাইনাল খেলে ভারত ও দক্ষিণ আফ্রিকা। ম্যাচটির জন্য আগে থেকেই একদিন রিজার্ভ ডে রেখেছে আইসিসি। অর্থাৎ বৃষ্টির কারণে আগামীকাল নির্দিষ্ট ওভারের খেলা মাঠে না গড়ালে পরের দিন আবারও খেলতে নামবে দুই দল। তবে শঙ্কার বিষয়, দুদিনই বৃষ্টির সম্ভাবনা রয়েছে বার্বাডোসের কেনসিংটন ওভালে। অ্যাকুওয়েদারের তথ্য অনুযায়ী শনিবার খেলার সময় আকাশ মেঘলা থাকবে। ম্যাচের দিন বজ্রবিদ্যুৎ সহ সাতচল্লিশ শতাংশ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বার্বাডোসের খেলা শুরু স্থানীয় সময় সকাল সাড়ে দশটা থেকে। সেই সময় পূর্ব দিক থেকে প্রতি ঘন্টায় পঁয়ত্রিশ কিলোমিটার গতিতে হাওয়া বইবে। একই সঙ্গে তিন মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। আর্দ্রতা থাকবে আটাত্তর শতাংশ, তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। দুপুরের দিকে তাপমাত্রা এক ডিগ্রি কমবে, বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমবে, যদিও তখন বৃষ্টি হওয়ার সম্ভাবনা একচল্লিশ শতাংশ। আবার সন্ধ্যায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছেষট্টি শতাংশ, আর্দ্রতাও বাড়বে। যদিও ম্যাচ খুব বেশি হলে দুপুর পর্যন্ত চলবে, তাই সন্ধ্যায় বৃষ্টি হলে তার প্রভাব ম্যাচে পড়বে না। সেদিন খেলা সম্পূর্ণ না হলে বার্বাডোসেই আবার রিজার্ভ ডেতেও খেলা গড়াবে। অবশ্য রিজার্ভ ডেতেও চোখ রাঙাচ্ছে বৃষ্টি। শেষ পর্যন্ত যদি রিজার্ভ ডেতেও বৃষ্টি ভেসে যায়, ফাইনাল ম্যাচ সম্পূর্ণ না হয়, তাহলে শিরোপা নির্ধারণী কিভাবে হবে তা নিয়ে জল্পনা। কারণ সেমিফাইনালে এমন প্রসঙ্গ এসেছিল যেখানে প্রথম সেমিতে রিজার্ভ ডে থাকলেও দ্বিতীয়তে ছিল না। তখন কোনোভাবে খেলা না হলে ভারত সুপার এইটের সব ম্যাচে জয়ের সাপেক্ষে ফাইনালে উঠে যেত, যদি তারা ইংল্যান্ডকে হারিয়ে চূড়ান্ত মঞ্চে পা রেখেছে। এমন নিয়ম ফাইনালের ক্ষেত্রে নেই। আইসিসি বলে দিয়েছে ফাইনালের ফল নির্ধারণ কিভাবে হবে তার আগে দেখতে হবে প্লেয়িং কন্ডিশন কি বলছে। ফাইনালে নির্ধারিত দিনে বৃষ্টি হলে ম্যাচের ওভার কাটার আগে অপেক্ষা করা হবে একশো নব্বই মিনিট বা তিন ঘন্টা দশ মিনিট। ম্যাচের ফল আনতে গেলে কমপক্ষে দুই দলের খেলা হতে হবে দশ ওভার করে। এই দশ ওভার করে খেলা যদি ফাইনালের দিন শেষ না হয় তাহলে ম্যাচ গড়াবে রিজার্ভ ডেতে। রিজার্ভ ডেতে গিয়ে খেলা শেষ না হলে ভারত এবং দক্ষিণ আফ্রিকায় যৌথ চ্যাম্পিয়ন ঘোষণা করা হবে। এছাড়া ম্যাচটাই হয়ে যদি সুপার ওভার গড়ায় এবং আবহাওয়ার কারণে সুপার ওভার না, তাহলে দুই দলকে যৌথ চ্যাম্পিয়ন ঘোষণা করা হয়। আর টুর্নামেন্টের আগের অংশে কোনো দল এগিয়ে বা পিছিয়ে ছিল সেটা দেখা হবে না। অবশ্য সেদিন তাকালে উল্টে দ্বন্দ্বে পড়তে হবে আয়োজকদের। ভারত ও দক্ষিণ আফ্রিকা দুই দলই সুপার এইট পার করেছে তিন ম্যাচে সবকটি জিতে।